গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে একটু শ্যাম্পু করেছি আজকে, করে ঠাকুর পুজো দিতে বসে পড়েছি। আর প্রতি বৃহস্পতিবার চেষ্টা করি ঠাকুরের ঘটে কিছু একটু রাখার, আমি একা রাখি না, মামনিও দেয়। দেখো ঘটে তো টাকা দিয়ে দিলাম, এবার হচ্ছে আমি ঘরটাকে আঁকবো, মানে স্বস্তির চিহ্ন আঁকবো। আমি কিন্তু স্বস্তির চিহ্ন ভালো আঁকতে পারি না, আগে আঁকতাম তর্জনী দিয়ে, মানে বুড়ো আঙুলের পাশের আঙুল দিয়ে, কিন্তু একদিন ভিডিওতে দেখে আমার মা বলেছে একদম তর্জনী দিয়ে স্বস্তির চিহ্ন আঁকবি না, সেই কারণে অনামিকা অনামিকা সরি অনামিকা দিয়েই আমি আঁকি। ওই জন্য না একটু বেঁকে যায়, খুব একটা ভালো হয় না। তাহলে চলো এবার পুজোটা আমি দিয়ে নিই, একেবারে পুজো দিয়ে আমি নিচে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখলেই তো আমি পুজো দিচ্ছিলাম উপরে, নিচে এসে দেখি মামনির রান্নাবান্না হয়ে গেছে। এটা ছেলের দুধ, এখানে করেছে হাঁসের ডিমের ঝোল, আর এখানে আছে আলু চচ্চড়ি, আর এখানে আছে পাট শাক ডাল দিয়ে করেছে, মুসুরির ডাল দিয়ে পাট শাক রসুন ফোড়ন দিয়ে। এই হলো আজকে রান্না বান্না। আর আমি যেহেতু মশলাপাতি খাবো না, আমি আর ছেলে, তাই এখানে বেলে মাছ বের করে রেখেছি, বেলে মাছটা করবো বেগুন দিয়ে। তো দেখলে তো আলু চচ্চড়ি হয়েছে, আলু চচ্চড়িটা খাওয়া হবে লুচি দিয়ে, ওই জন্য মামনি এখন বেলে দিচ্ছে আর আমি এখন ভাজবো। এই দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেবো। এই তো সুন্দর ফুলছে।
লুচি তো ভাজা হয়ে গেছে, এইদিকে আমার জন্য একটু লিকার চা, সবার জন্য দুধ চা। এই যে সবাই লুচি ভাজা গেছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি নিয়ে নিয়েছি। আমি ভেবেছিলাম একটা খাবো, তো মামুনি বলছে একটা দিনের ব্যাপার, আর দুটো খা অন্তত। আমি যেহেতু লুচি ভালো খাই তাই দুটো লুচি নিচ্ছি। আর এই ডায়েট আমার সারা জীবনের ডায়েট না, কেউ ভেবো না, অন্তত একটু ওয়েটটা লস হোক, তারপর আবার খাবো। তাহলে চলো, লুচি আর আলুর তরকারি রয়েছে, চাটা করে নিই, তারপর আমি বসে বসে খাবো। দেখলেই তো আমার খাওয়া হয়ে গেছে, আমার ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। এখন করছি রান্না। রান্না করছি হচ্ছে বেলে মাছ। এখানে চার পিস বেলে মাছ নিয়েছি, দু টুকরো বেগুন, দু টুকরো আলু, আর হচ্ছে তোমার ছটা হচ্ছে বড়ি। আর এখানে মশলা করব জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। এখানে হাফও টমেটো দিইনি, হাফের থেকে একটু কম, দুটো কাঁচা লঙ্কা আর একটু জিরে দিয়ে একটা মশলা বানাবো। রান্নাটা করছি আমার আর ছেলের জন্য, তোমাদের তো সকালেই বললাম। তাই একদম অল্প মাছ নিচ্ছি, চার পিস মাছ দুজনের জন্য। চলো মাছগুলো আগে ভেজে নিই, বেশি করে নষ্ট হবে ওই জন্য একদম অল্প অল্প নিয়েছি, তাও নষ্ট করবো কেন, তাই না? এতেই আমার আর আমার ছেলে হয়ে যাবে। ভিডিও মনে পড়লো এখন। ও একটু তাকাও। এই যে না, বৃষ্টির মধ্যে যাবে কোথায়? বৃষ্টির মধ্যে যাবে কি করে বলো? যাও। এই যে বাবা এসেছে, নিয়ে এসেছে এখানে একটু মাংস আর একটু টক দই, আর এখানে একটু ফল পাঠিয়ে দিয়েছে। মার বাড়িতেই ছিল আপেল, আম আর ড্রাগন ফ্রুটস, এলো রায়নের জন্য। এদিকে দেখো কি করেছি, বেগুনটাকেই পুড়িয়ে ফেলেছি। কালো জিরে ফোড়ন দিয়েছি আর বেগুন আলুটা একটু ভেজে নিয়েছি। এবার এই যে মশলাটা দেবো, একদম অল্প মশলা। এরম ধরনের রান্না করি আর দুজনের কথা আমার মনে পড়ে, একটা হলো আমার বান্ধবী আর এক হলো আমার এক দিদি। আমাকে ফোন করে বলেছিল যে রুবি তোমরা খুব তেল খাও, একটু কম খাবে, স্বাস্থ্যের পক্ষে ভালো না। তা সেই সময় আমি হচ্ছে বলেছিলাম যে হ্যাঁ কম খাবো, কিন্তু আমাদের বাড়ির লোক তো সেরকম খেতে পারে না, ওই জন্য একটু বেশি খাওয়ায়। কিন্তু ভগবান দেখো ঠিক আমাকে সেই পথেই নিয়ে এসেছে। এখন আমার একদম একটুখানি তেলে নিজের জন্য আলাদা করে রান্না করতে হচ্ছে। না রোজ আমি করি না, তাই বলে আজকে যেহেতু হাঁসের ডিম রান্না হয়েছে, একটু মশলাপাতি না দিলে সবাই খেতে পারবে না, শুধু তো নিজের কথা ভাবলে হয় না, সবার কথাই ভাবতে হয়, তাই একটু মশলাপাতি দিয়ে রান্নাটা করেছে। কিন্তু তাই কি হয়েছে, বাড়িতে তো মাছ রয়েছে, আমাদের বাড়িতে তো কোনো কিছুরই অভাব নেই, ওই জন্য নিজের জন্য একটুখানি রান্না করে নিচ্ছি। আর এইসব রান্না তো আমার সত্যি বলছি ভীষণ প্রিয়। ছোটবেলা থেকে আমি কোনোদিনই তেল মশলা সেরকম খাইনি। আমার মা একদমই কম তেলেতে কম মশলায় রান্না বান্না করে। আর ছোটবেলায়, একদম ছোটবেলায় নিরামিষ খেতাম আমি। আমিষ আমাদের বাড়ি খুব জোর মাংস হয়তো এক সপ্তাহ কি পনেরো দিন অন্তর হতো, যেহেতু সবাই নিরামিষ খেত। এখন এই বাড়ি এসে আমি মেনলি খাওয়া শিখেছি।
তাছাড়া এইসব রান্না কিন্তু আমার খুব পছন্দ, এরকম বড়ি দিয়ে বেগুন আলুর ঝোল, নিরামিষ রান্না। তাহলে চলো, আমার তো মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দিই। জলটাকে খুব সুন্দর ফুটিয়েছি, এই যে। এবার ঝোলটা একটু ফুটুক, এইদিকে কটা বাসন আছে একটু মেজে নিই, আর ঝোলটা ফুটুক, ওর মধ্যে মাছ আর বড়িটা দিয়ে ঢেকে দেবো, এটা আস্তে আস্তে হতে লাগবে। এই যে চার পিস মাছ আর বড়ি। তাহলে চলো এটা ঢেকে ঢেকে হোক, যেহেতু আলুটা এখন একটু সিদ্ধ হবে, আলু সিদ্ধ হয়নি, হোক, আমি রান্নার সরি বাসন কটা মেজে নিই। আমার আর রায়নের তো রান্না হয়ে গেছে, এখন রায়নের জন্য দেখো এখানে লেবুর রস, একটা ড্রাগন ফ্রুটস কেটে দিয়েছি, ও খেয়ে নেবে। নাও ধরো, ওগুলো পরে খাবে, আগে এগুলো খেয়ে নাও। আর এখানে দেখো ফ্রিজে কত ফল জমে গিয়েছে, এখানে এক গাদা লেবু, মা এই বাড়ির বাবা সবাই দেখো কত লেবু এনেছে, কিন্তু খাওয়ানো হয় না, সব আলাদা আলাদা প্যাকেটে থাকে বলে বোঝা যায় না। আর এখানে রয়েছে আপেল, ড্রাগন ফ্রুটস, শসা, একটা বেদানা, লাল আঙুর, এক গাদা ফল। এখন সব এক জায়গায় করে রেখে দেবো, তাহলে না সুবিধা হবে। এই দেখো দুপুরবেলা আমার ভাত নিয়ে বসে পড়েছি। ভাত এখানে নিয়েছি পাট শাক একটু বেশি করে, ডিমের ঝোল তো নিইনি, শুধু ডিমটাই নিয়েছি। আর এখানে নিয়েছি মাছের ঝোল, এই যে বেগুন আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল। তাহলে চলো খেয়ে নি। পাট শাক মামি আগের দিন পাঠিয়েছিল, সেই পাট শাক মামুনি রসুন ফোড়ন দিয়ে করেছি, এটা কিন্তু দারুণ হয়েছে। এবার খাবো বেগুন আলু বড়ির ঝোল। ঝোলটা পুরোই নিয়ে নিলাম, একদম পাতলা পাতলা করে খাবো বলে। একটু লঙ্কাটা মেখে নিই, ঝাল কম হয়েছে তো। হুম, দারুণ লাগছে খেতে। তাহলে চলো আমি খেয়ে নিই। এখন দুজন মিলে চলে এসেছি উপরে, নিচের ঘর মুছতে এসেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমার, উপরে চলে এসেছি। এখন দুজনে বসে রয়েছে, খুব গরম লাগছে। আর ভাত খাওয়ার পরে তো আমি যেহেতু একটা করে পাতি লেবু খাই, এই যে একটা লেবু কেটে এনেছি, একটু নুন নিয়েছি, আমি আর রায়ন দুজন মিলে এখন বসে বসে খাবো।
এই অল্প খেলো কেন? আমি অল্প।
ওর অল্প মানে বেশি, বলতে যে বেশি খেলে কেন।
তাহলে চলো খেয়ে নিই। গতকাল মামুনি পান এনেছিল, কিন্তু মনে নেই দিতে, ওই জন্য এখন দিল। এখন একটু পান খাবো। এই দেখো, এরম পান আমার খুব ভালো লাগে খেতে। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই।
আমিও পান খাবো।
ওয়াল পেন্টিং করতে চাইলে কেউ যোগাযোগ করতে পারো।
আমাকে একটা ছোট পান, আমাকে ছোট পান দেবে।
কামড়াও একটু। ওয়াল পেন্টিং করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো, দরজাও করে দেবে একেবারে। এই যে বক্স, খাট পেন্টিংও করে দেবে। এই যে ওরে আমি বলেছিলাম বসে বসে তুই আঁক, এই যে এঁকেছে।
মাংস দিয়ে
পা কি দিয়ে ভাত খাচ্ছ?
কি মাংস দিয়ে মটন ঠিক
কি মাংস? না, চিকেন। এই যে রায়নের ভাত খাওয়া হয়ে গেছে। রায়নের যেদিন চিকেন মটন থাকে সেই দিন দশ মিনিটে ভাত খাওয়া হয়ে যায়। এখন ও চিবাবে হচ্ছে এই যে, ও তো এখনো চিবিয়ে গিলে খেতে পারে না, ওই জন্য চিবিয়ে ছিবড়ে মতন করে ফেলে দেয়।
আর চিবিয়ে আমি চিবিয়ে গিলে নিতে পারে।
পারবা? ও তাহলে তো ভালো। আর তোমরা যে কালারটা দেখছো লাল কালার, মা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে করেছে। যেহেতু রায়ন খাবে ওই জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেয়নি, মানে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দেয়নি। কাশ্মীরি লঙ্কা মানে সেই লাল লঙ্কাই, কিন্তু ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা দেয়নি, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েছে। শুধু শুধু ও বলছে একই কথা বলছি কেন, রায়ন খাবে তো ওই জন্য শুধু কাঁচা লঙ্কা দিয়েই করেছে।
একে করতে বলছে না
নাও আর বলবো না একই কথা। রায়ন নাও, কেমন হয়েছে রান্না একটু দেখাও।
কাঁচা লঙ্কা ভালো
ভালো হয়েছে? খাও। এক্সারসাইজ করার পর তো কিছু একটা খেতে হবে, তাই দেখো এখন একটু ফল কেটে নিলাম, একটা ড্রাগন ফ্রুটস আর হাফ পেয়ারা। আমি হাফ নিয়েছি, মামুনিকে হাফ পেয়ারা দিয়েছি, আর ড্রাগন ফ্রুটস একটাই ছোট। আর এখানে এক বাটি টক দই নিয়েছি, এটা আমার সোনা পাপার একটু দেবো আর আমি একটু খাবো।
না তুই খাও না, আমাকে দিবে।
বলবো তুমি এতটা খেতে পারো?
হ্যাঁ।
কেননা তখন একটু এক্সারসাইজ করে কিছু একটা খেতে হয়, ওই জন্য এই দুটো একটু খেয়ে নেবো তখন বসে বসে। এখন আপাতত ঘরেই রাখবো, যেহেতু ঘরে আমার এসি চলবে, এগুলো ঠান্ডাই থাকবে। নাও নাও নাও,
ওই কথাটা দাও।
ভালো। আমার রায়নের টক দই খুব ফেভারিট, তাই তো? কিন্তু ও এমন সময় ফল খায় ওই জন্য আর ওরে না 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 ঘেটে যাবে একদম, এমনি ঘাটা।
আমি কখন খাবো?
এমন সময় ফল খায় ওই জন্য আর ওই সময় আর টক দই দিতে পারে না। তারপর সন্ধ্যেবেলায় খাই দুধ, কখন দেবো? তাহলে চলো ওরে খাইয়ে নি। এখন দেখো আমি ছাদে এসেছি, এখন মাজবো ঠাকুরের বাসন। আর দুপুরবেলা এক্সারসাইজের পর ছাদে এসে দেখো সব জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। সকালবেলা বৃষ্টি হচ্ছিলো তাই ধুতে পারিনি। আর এই শাড়ি তো সকালেই পরেছিলাম, এখন শাড়ি চেঞ্জ করে নিয়েছি, তারপর আমি ধুয়ে দিই। দেখো এত রোদ, আমি তাও প্রায় চারটের দিকে কেচেছি, শুকিয়ে গেছে। এগুলো এখন তুলবো, সন্ধ্যা লেগে গেছে আর হাঁপিয়ে গেছি উঠতে গিয়ে। যা ঠাকুরের বাসনগুলো মেজে নেবো। ওয়েদারটা বেশ সুন্দর।
কি এটা শোনা?
তা আমার জন্য পান্ডা বোতল লজেন্স।
পান্ডা লজেন্স, পান্ডা ললিপপ কে এনে দিয়েছে?
না দাঁড়ান,
হ্যাঁ, তুমি খেয়েছো আগে এটা?
ছোটবেলায় খেয়েছিলাম।
ছোটবেলায় খেয়েছিলে? আচ্ছা, এখন বড়বেলায় খেয়ে দেখো কেমন লাগে। এখন রায়ানের দিদান দাদান এসছে, রায়ান ফোন করে বায়না করেছে যে আসো, এই যে কত খাবার দাবার নিয়ে এসছে। বলো এবার, বলো এবার, বলো কি কি?
বিস্কুট, এগুলো এটা ম্যাকরনি, আর এটা ছোলা, এটা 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 এটা
এটা ম্যাক্রনি, হ্যাঁ, ছোলা, নুডলস, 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 নুডলসের নিচে কি?
নিচে ক্যাডবেরি
হ্যাঁ হ্যাঁ, আর আর এটা কি? বিস্কিট,
বিস্কিট, আর এটাও বিস্কিট, আইসক্রিম।
সব কুকিজ ওগুলো। আর এটা আইসক্রিম। কে এনেছে?
আমি দিদান দাদা
তুমি দেখাও।
দিদান ঠাম্মি দাদান এসেছে।
এই সবার। সোনা এবার কি এসেছে? রায়ান এবার কি এসেছে?
কি আমার পার্সেল এসেছে।
কে নিয়ে এসেছে এই পার্সেলটা এবার?
বাবা
কি পার্সেল একটু বলো। তুমি শুনলাম বাবাইকে নাকি গরম দিয়েছো। ওটা ঠাম্মির ফেভারিট, ওটা রেখে দাও। তুমি অন্যটা খাও, তুমি ডাব খাও। ওটা ঠাম্মির ফেভারিট, ওটা রেখে দাও। ঠাম্মি দিয়ে দাও, ঠাম্মি দিয়ে দাও। আজকে রায়নের শুধু খাবার আর খাবার। ওর দাদা আনলো প্রথমে, এখন দিদান দাদান আনলো, এখন বাবাই আনলো। আজকে শুধু খাবার রায়নের, তাই তো? ব্যস্ত। আমার ডিনার নিয়ে চলে এসেছি। রাতে রুটি আর আলু ভাজা খাচ্ছি, সঙ্গে নিয়েছি পেঁয়াজ। আজকে আর অন্য কিছু না, আজকে রুটি আলু ভাজাই খেয়ে নিচ্ছি। আমার বাবার জন্য একটু করে পাঠালাম, একেবারে আমার জন্যও করে নিলাম। ডায়েট করি আর যাই করি না কেন, এই জিনিসটা ছাড়া যাবে না, কেননা আর মাত্র মনে হয় কটা দিন পাওয়া যাবে। তাই ভাবলাম যে না খাই। মা, আমার মাও এসে বলছিল যে এই কদিন খেয়ে নেবো না, আর কিন্তু পাবি না, সত্যি কথা। আর তখন হাজার চেষ্টা করেও আমি এই পাকা আম পাবো না, সুতরাং খেয়ে নি। আর আমার তো এই আম খুব প্রিয়, এটা মনে হয় চৌসা কিংবা ল্যাংড়া, কেননা চৌসা ল্যাংড়া যেটাই বলো না কেন দুটোই আমার খুব প্রিয়। তাহলে চলো আজকে আম দিয়ে ভিডিও শেষ করি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।